গত 9ই আগস্ট নৃশংসভাবে মৃত্যু হয়েছিল RGKar এর ছাত্রী অভয়ার। সেই ঘটনার 100 দিন কেটে গেছে, কিন্তু এখনও বিচার হয়নি। সেই বিচারের দাবিতে ফের পথে নামলেন অভয়ার বাবা মা। রবিবার বিকেলে অভয়ার নাটাগড়ের বাড়ির সামনে থেকে এক প্রতিবাদী সাইকেল র্যালি বার করা হয়। HB town Panihati BT road হয়ে সেই র্যালি পৌঁছায় শ্যামবাজারে। মশাল জ্বালিয়ে সেই র্যালির সূচনা করেন অভয়ার বাবা মা। অভয়ার বাবা মা জানান, বিচার মিলবে, কাউকে হতাশ হওয়ার কিছু নেই। আমাদের আন্দোলনকে ঠিকমতো চালিয়ে যেতে হবে, বিচার না মিললে ছিনিয়ে আনতে হবে। অন্যদিকে অভয়ার মা বলেন, 9ই আগস্ট মেয়েকে খুনের পর যে মশাল আমাদের বুকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল, ওই মশাল এখনও জ্বলছে। তবে বিচারাধীন বিষয় নিয়ে কোনো মন্তব্য করতে চাননি অভয়ার বাবা ও মা।
মিলবে, মিলবে, বিচার মিলবে, কাউকে হতাশ হওয়ার কিছু নেই। আমাদের আন্দোলনটা ঠিক করে চালিয়ে যেতে হবে, বিচার মিলবে, আমাদের বিশ্বাস আছে। বিচার আমরা না মিললে ছিনিয়ে আনবো।
পুলিশ মঞ্চের পারমিশন দেয়নি শ্যামবাজারে, কি বলবেন?
সেটা পুলিশ আর প্রশাসনের ব্যাপার, এটা তো আমরা কিছু বলতে পারি না। এরা তো প্রথম থেকেই দেখছি বাধা দিচ্ছে এবং পরে আবার সেই অনুমোদন দিচ্ছে, এগুলো বুঝতে পারছি না ঠিক।
কখনো গার্ডেল দিচ্ছে, কখনো গার্ডেল খুলে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কি বলবেন, মূল অভিযুক্ত তিনি প্রিজন ভ্যানে বারবার চিৎকার করে বলছেন তাকে ফাঁসানো হয়েছে, তিনি এইসব কাজ করেননি, ফাঁসিয়েছেন বিনীত গোয়েল এবং রাজ্য সরকার।
শুনুন, এই ব্যাপারে আমরা বিচারাধীন বিষয় এর মন্তব্য করবো না, তবে বিষয়টা তার ব্যাপার আর তাদের বিষয়, আমরা এটা যে আমাদের
কার ব্যাপার? কার ব্যাপার?
বিচার্য বিষয় নিয়ে আমরা কোনো কথা বলবো না, তবে 100 দিন না, আমরা প্রতিটা সেকেন্ড গুনছি, প্রতিটা সেকেন্ড, প্রতিটা দিন, প্রতিটা ঘন্টা গুনছি, বিচারের আশায় থাকছি। এবং সেই 9 তারিখ সেই যে ফোন কল আমাদের বুকে যে মশাল জ্বালিয়ে দিয়েছিল, ওই মশাল এখনো আমাদের জ্বলছে।
এবং বিচার আমরা পাবো।
আজকে কি আপনারা মিছিলে থাকবেন?
ও না,
হ্যাঁ হ্যাঁ, কিছুক্ষণ থাকবো, কিছুক্ষণ থাকবো।
আস্তে, এবার আস্তে আস্তে।